মোবাইল জুতো এখানে জমা করে তারপর মন্দিরে যেতে হবে। এখানে আম বিক্রি হচ্ছে, এই আমটার নাম হচ্ছে নীলম আম। এই হচ্ছে সূর্য মন্দির।
সকালে 6টার সময় খোলে,
আর রাত্রি 8টা অবধি।
রাত্রি সন্ধ্যা 7:30।
দারুণ দারুণ, কি অপূর্ব। পদ্ম ফুল আছে, শাপলা আছে, অপরাজিতা আছে। গুড মর্নিং বন্ধুরা, উঠে পড়েছি বাইকার ব্লগার কাপল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। উঠে পড়েছি, আমরা আছি পুরীতে লজে। এখন আমরা বন্ধুরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে। বেরিয়ে পড়লাম বন্ধুরা মন্দিরে পুজো দেওয়ার জন্যে। পুরীতে এসছি, মন্দিরে পুজো দেবো না এটা তো হয় না। জগন্নাথ দেবের ধামে যাব সকালবেলায়। আমি একাই চললাম পুজো দিতে। সকালবেলায় দেখুন সবাই যাচ্ছে পুজো দিতে। চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আছি পুরীতে, এখন আমি যাচ্ছি মন্দিরে পুজো দিতে। সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। আজকে আমরা পুরীতে থেকে গেলাম, পুরীর আশেপাশেটা ঘুরবো। আর সকালবেলায় ঘুম থেকে উঠে এখন যাচ্ছি মন্দির দর্শন করতে, পুজো দিতে। সাথে থাকুন। ওই যে মন্দির দেখতে পাচ্ছেন, ওই যে মন্দির। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সকালবেলায় দেখুন কেমন জমজমাট জায়গাটা। মন্দিরের সামনেই রথ দাঁড়িয়ে আছে। ওই যে ধ্বজা দেখা যাচ্ছে মন্দিরের উপরে। সামনেটা দেখুন কেমন ভিড়, বাপ রে বাপ। দেখুন সামনেটা দেখুন। মোবাইল জুতো এখানে জমা করে তারপর মন্দিরে যেতে হবে। এই যে জমা করার জায়গা, এখানে মোবাইল জুতো জমা করে তারপরে মন্দিরে যেতে হবে পুজো দিতে। আমরা যাচ্ছি, এখানে মোবাইল জুতো জমা করছি। এই জায়গাটায় মোবাইল জুতো জমা করতে হবে। চটি এবং ব্যাগ জমা দিয়ে মন্দিরের ভিতরে যাব। বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেল, এখন আমি রুমে যাচ্ছি। খুব সুন্দরভাবে পুজো দিলাম জগন্নাথ দেবের। এই যে প্রসাদ, ফুল, ডালি। এবার আমি রুমে যাচ্ছি। এখানকার মানুষরা খুব ভালো, খুব ভালো পরিবেশ। সুন্দরভাবে তাড়াতাড়ি লাইন দিয়ে পুজো দিয়ে নিলাম।
মন খুশ হয়ে গেছে। এখানে আমাদের বাইক পার্কিং আছে, বাইক পার্কিংয়ের জায়গা দারুণ। आपका नाम क्या है?
अभिलिप्सा।
आपका होटल का नंबर दे दीजिए।
नंबर?
हाँ, मोबाइल नंबर, कौन नंबर से यहाँ से बुकिंग करके आएगा वो नंबर दीजिए।
9438816030।
সর্বেশ্বর।
আচ্ছা, তোমার এটা দোকান তাই তো? এটা বললেন নিলাম আম, এটা হিমসাগরের মতো, খুব মিষ্টি হবে।
এটা নিলাম। আর এগুলো কি?
এইটা বি মিষ্টি হবে।
এটা কি?
এও মিষ্টি, এ অমরপালি।
এটা কি? এটা আম্রপালি, আম্রপালি শুকিয়ে গেছে রোদে।
আম্রপালি। এ আমাদের বাড়িতে
এটা কি আছে?
এটা চৌসা আছে।
চৌসা।
চৌসা। চা খাচ্ছি। এই দেখুন বিস্কুট, ভ্যারাইটিস বিস্কুট, ঝুড়ি ভাজা, বেকারি বিস্কুট, এটা আছে প্যারা। যাচ্ছে উট, যাচ্ছে উট, এটা বিচে ঘোরে, এই উট যাচ্ছে। আমরা আছি এই যে হোটেল চন্দ্রুকাতে। ফোন নাম্বার হচ্ছে 9438816030। এই হচ্ছে হোটেল চন্দ্রুকা। এই হোটেলে আপনারা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, সুন্দরভাবে রাখতে পারবেন, অনেকটা জায়গা বাইক এখানে রাখতে পারবেন। এখানে খাওয়ার ব্যবস্থা অঢেল, যেটা আপনার মন চাই খেয়ে নেবেন, ইডলি ধোসা যা চাই। আমরা সকালে টিফিন করছি বড়া,
আমরা গেছিলাম মহেন্দ্রগিরি, এখানে এসেছি মহেন্দ্রগিরি থেকে।
और এক প্লেট, और এক প্লেট। এখানে বড়া ভেজে রাখা হয়েছে, এটা আমাদের ব্রেকফাস্ট হচ্ছে।
বড়া আছে, সিঙ্গড়া আছে, আলু চপ আছে।
দই বড়া নেই হোগা?
দই বড়া কি হে? এটা মশলা বড়া। মশলা বড়া,
মশলা বড়া, মশলা বড়া হচ্ছে। এই যে এটা টিফিন করছি
মশলা বড়া আছে, আলু চপ। এখানে একটা ছোট মন্দির আছে, মন্দিরে যাচ্ছে স্নিগ্ধা।
মায়ের মন্দিরে, মা কা মন্দির দেখিয়ে, মা কা বিভিন্ন রূপ। জয় মা, জয় মা। এই হচ্ছে মার্কেট, ওই যে মন্দির, আর হচ্ছে বিশাল মার্কেট, পুজো দেওয়ার জিনিসপত্র কেনার বিশাল বড় মার্কেট। এই দেখুন প্রচুর দোকানপাট। আমরা যাচ্ছি কোণার্ক মন্দিরে। ওয়েদার খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে। পুরীতে এসে বৃষ্টি পেয়েছি, মনসুন রাইডে এসেছি আমরা, আজকে তো বৃষ্টি পেয়েছি। এখন আমরা যাচ্ছি কোণার্ক মন্দিরে। এই দেখুন হোটেলটা খুব সুন্দর হোটেল, ঘরগুলো খুব সুন্দর। চলুন তো ঘরে বসে থাকবো না, আমরা এসছি, আমরা সব জায়গায় এক্সপ্লোর করি। তো আমরা এখন যাচ্ছি কোণার্ক মন্দিরে, আপনাদের দেখাবো মনসুন রাইড। এটা আমাদের আজকে বৃষ্টি পেয়েছি, সকালবেলায় প্রচণ্ড গরম ছিল।
বন্ধুরা, আমরা চলে এসেছি কোনারক টেম্পলের কাছেই। প্রচুর দোকানপাট আছে এখানে, প্রচুর স্টল, দুপাশে প্রচুর স্টল। আমরা যাচ্ছি কোনারক মন্দির দেখতে। বাইক আমরা পার্কিং করে আমরা যাচ্ছি। এখানে অনেক স্টল আছে। এই হচ্ছে মন্দির, ঢুকছি আমরা কোনারক মন্দির দেখতে। দুপাশে আছে পার্কের মতো সাজানো, প্রচুর লোক বসে আছে। এখান থেকে টিকিট কাটতে হবে।
এটা বন্ধ হয়েছে, এই মন্দিরটা খোলা, মন্দির 40 টাকা।
এটা বন্ধ হয়ে গেছে, ওইটা তো খোলা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও শো বন্ধ আছে, ঠিক আছে।
এই যে শো হয় না, এটা শোটা বন্ধ আছে।
এই হচ্ছে টিকিট, 40 টাকা করে টিকিট কেটে নিলাম।
বিষ্ণুপুরের মন্দিরের মতোই সিস্টেম, একই রকম ticket,
হ্যাঁ, ওইটাই archaeology survey of India. বিষ্ণুপুরের মন্দিরগুলোও ওই এক এর আন্ডারে।
একই এর আন্ডারে।
এত সুন্দর করে সাজানো, সবুজ ঘাস ভর্তি আর ছোট ছোট গাছ, দেখে মনে হচ্ছে গালিচা পাতা, সবুজ গালিচা পাতা। মাথার উপর সূর্য, এই দেখুন
এই আমরা এলাম, সূর্য ভয়ানকভাবে রয়েছে, মানে এত
জল জল করছে সূর্য।
পুড়ে যাচ্ছে পুরো রোদে। এত রোদ কোথা থেকে?
ভিতরে যাচ্ছি, এই হচ্ছে সূর্য মন্দির, কোনারক মন্দির। এই ম্যাপ ধরে ধরে দেখতে হবে।
এটা এটা ফটো মারো, আমরা ঘরে গিয়ে দেখে নেবো।
আর চারিপাশটা দেখুন। এবার উপরে যাচ্ছি, আসো। বাবা, সিঁড়ির স্টেপগুলো তো।
উঠে আবার নেমে যাচ্ছি, অনেক খাড়া সিঁড়ি। আরে বাবা,
আর সে বিষ্ণুপুরের মতন পাথরের কাজ, মনে হয় বিষ্ণুপুরের পাথরের কাজের একটা ছিল মন্দিরগুলো, পাথরের কাজের ল্যাটেরাইট পাথর,
বিষ্ণুপুরের মতোই কারুকার্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ল্যাটেরাইট পাথর, ঠিক ঠিক ধরেছ। গায়ের কারুকার্যগুলো দেখুন।
এগুলো ল্যাটেরাইট পাথরের উপর করা।
হাতি, এই যে হাতি যাচ্ছে।
তো তারপরে ওই
হ্যাঁ, এই যে হাতি
যে সময়কার যে সবকিছু যেগুলো দেখে ওই সময় কালটাকেই মানে বোঝানো হতো।
নৃত্য করছে।
এই ল্যাটেরাইট পাথরের উপর সমস্ত কারুকার্যগুলো ছিল। একটু দূর থেকে দেখলে ভালো লাগে, তাও সংস্কার করা হয়েছে অনেক।
এগুলো ঘোড়া, এগুলো ঘোড়া,
এটা হচ্ছে রথ, এটা আসলে রথ।
রথ এটা। হ্যাঁ রথ, এই যে চাকা আছে, রথের চাকা দেখো।
মন্দিরের যে চাকাগুলো করা রয়েছে না, এর সাথে সূর্য ঘড়ির একটা লিঙ্ক আছে। এইখানে যে ভেতরে ভেতরে যে চাকাগুলোর মাঝখানে কিছু বল রয়েছে, ছোট ছোট বল রয়েছে, এগুলো শুধু ডিজাইন না, এগুলো এক একটা লিঙ্কে তোমার 30টা 30টা করে করে এবার টোটাল 60খানা করে করা হয়।
হ্যাঁ
মানে এক একটা ঘুরে গেলে এক একটা করে ঘন্টা হয়। মানে এইটা একটা হিসাবে রাখা রয়েছে, আদৌ এই চাকা ঘোরে না, কিন্তু জিনিসটা এইভাবে করা হয়েছে।
আচ্ছা,
সূর্য ঘড়ির একটা এর সাথে লিঙ্ক আছে।
এর সাথে লিঙ্ক আছে। তখনকার দিনের কনসেপ্ট এগুলো। এবার ওই মন্দিরে উঠতে দম বেরিয়ে যাবে, কারণ সিঁড়িগুলোর স্টেপ ভয়ঙ্কর, অনেকটা উঁচু উঁচু সিঁড়ি। কেমন আছিস? যাই হোক, ও দেখতে এসছে, ও দেখছে, রোজই দেখছে। কি সুন্দর ডিজাইন, ওফ, ল্যাটেরাইট পাথর বললে এটা।
আর
প্রচুর গাইড পেয়ে যাবেন, গাইড নিয়ে ঘুরতে পারেন বা আপনারা নিজেরাও ঘুরতে পারেন। ভীষণ ভালো লাগবে এই জায়গাটা।
এই হলো চারটে
যে ছায়াদেবী টেম্পল,
অবস্থা আরো খারাপ, এটা তো ঠিক নেই, মাথাটাই নেই,
মাথাটা ভেঙে গেছে,
মাথাই নেই।
মানে এই মন্দিরের ছাদটা নেই। ছায়াদেবী টেম্পল, এদিকটা ভেঙে গেছে, এদিকটা ঠিক আছে।
তৈরি করবে হয়তো, ধীরে ধীরে তৈরি করছে। এই যে জয়েন করে করে নতুন করে পাথরগুলো বসাচ্ছে।
ভেন্টিলেশন সিস্টেম করা ছিল। এই পাথরগুলো পরে বসিয়েছি, উপরে ছাদটাকে ধরে।
এটা একটা বেদি,
হ্যাঁ, এবারে বেদি তো বটেই, এটা ব্ল্যাক স্টোন হতো, হতো
ওখানে পুজো হয়, নারায়ণের মূর্তি আছে ওখানে, নারায়ণের মূর্তি আছে।
বন্ধ আছে।
এখন বন্ধ, পয়সা ফেলেছে। আর এটা হচ্ছে সিংহাসনের যেমন ডিজাইন হয় ঠিক সেই রকম ব্ল্যাক স্টোন এটা।
হ্যাঁ, এবার কিন্তু এটা ব্ল্যাক স্টোন, এটা ব্ল্যাক স্টোন।
আর এগুলো হচ্ছে ল্যাটেরাইট পাথর। এই দেখো কারুকার্যগুলো দেখো, সব ডিজাইন। কতদিন লেগেছে এগুলো বানাতে। চেয়ার বানানো হয়েছে, ওইগুলো দিয়ে উপরে উঠে কাজ করছে।
মিস্ত্রিরা কাজ করছে উপরে, রিপেয়ারিং এর কাজ চলছে।
হ্যাঁ, ওই যে রিপেয়ারের কাজ চলছে। ভাইয়া আগে তো এখানে ইয়ে লাইট শো হতো, আবি বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে, রিপেয়ার হচ্ছে তো।
আর এখন ভেঙে সব ভেঙে গেছে, ওটা খুলবে।
ওটা খুলবে।
খুলবে
আপনি 2027 দিকে আসলে ভিতরে ঢুকবে।
আচ্ছা,
কত তারিখে?
27,
36,
36
27, 27, আমি 20
27, 27, 27।
27, হ্যাঁ 27 তারিখ থেকে খুলবে। আর মন্দিরের কাজ হচ্ছে এখন।
এনা খুলবার সিস্টেম চালিয়েছে।
আচ্ছা, কোণারক মন্দির থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা যাব এবার কোথায়? চন্দ্রভাগা। চন্দ্রভাগাতে যাচ্ছি। বন্ধুরা আমরা কোণারক মন্দির থেকে বেরিয়ে পড়লাম, আমরা যাচ্ছি চন্দ্রভাগা। ওখানে যাব, ওখানে একটু দাঁড়াবো। এটা হচ্ছে বন্ধুরা চন্দ্রভাগা বিচ, একটা মোহনা। এখানে দাঁড়াও, সমুদ্রের ঢেউ দেখুন। ওইখানে সামনে একটা বিচ আছে, ওইটাই যাবো, চলো। আমরা চলে আসলাম বন্ধুরা চন্দ্রভাগা থেকে আরেকটু এগিয়ে গিয়ে একটা ভার্জিন বিচ, অপূর্ব অসাধারণ। এখানে ফটোশুট হচ্ছে, ভীষণ সুন্দর লাগবে এই জায়গাটায়, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখুন,
হ্যাঁ, ওই চুপচাপ ওই দুটো ডাব খেলাম, একটা ইয়ে ছিল, 1 ঘন্টা ঘুমোলাম ওখানে।
দেখে বাহ, দারুণ দারুণ, যা কি অপূর্ব।
ওকে একটা টেবিল দিল, শুয়ে শুয়ে সমুদ্রের হাওয়াতে ঘুমটা এসে গেল।
আমাদের বাইকটা ওইখানে দাঁড়িয়ে আছে, রায়বাবু গেল বাইকে। এবার আমরা আমাদের রুমের দিকে যাব। তাহলে বন্ধুরা এখন যাচ্ছি আমাদের রুমের দিকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেলটাকে প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ নতুন ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে টুক করে ঢুকে যাবে, বেলটাকে কিন্তু প্রেস করতে হবে। ওরে জলের ইয়ে দেখো, জলটা বাড়ি মারছে দেখো।
সমুদ্রের পাড়ই ছিল, কিন্তু আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, এটা মাঝখানে চর পড়ে গেছে, আর সমুদ্রটা কত দূরে।
হ্যাঁ, আলাদা হয়ে গেছে। বকখালি যেরকম হচ্ছে আস্তে আস্তে মাঝখানে চর পড়ে যাচ্ছে, ধীরে ধীরে এই পাড়টা আলাদা হয়ে যাচ্ছে, সমুদ্রটা পিছিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটাও দেখার মতো।
এটাও তাই হয়েছে, সমুদ্র পিছিয়ে গেছে এই জায়গায়।
এখানে স্পিড বোট আছে, যে বোটগুলো এগুলো চলে।
দিয়ে ওই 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 এটা চরে নিয়ে যায়।
দুদিকে দুটো সিংহ আছে, একটা গেট দেখলাম, আমরা ঢুকে গেলাম। এই জায়গাটায় কি আছে দেখবো। এদিক দিয়ে আছে দেবী দুর্গা মায়ের মন্দির, এখনো খোলা আছে। বন্ধ হোগা কব? 10 বাজে। এখানেও বেশ বসার জায়গা করা আছে, লোকজন আসলে এখানে ঘুরবে। একটু ফুল গাছ টুল গাছ দিয়ে ভালো মতো সাজানো আছে। এই দিক দিয়ে মন্দিরটা ঢুকতে হবে, এই যে মন্দিরে যাওয়ার রাস্তা, এই পাশ দিয়ে ঢুকতে হবে। জয় মা। এখানে মন্দিরের ভিতরটা, এখানে পুজো দেওয়া যায়, এই যে পুজোর সব জিনিসপত্র আছে এখানে। জয় মা, জয় মা। এখানে মূল মন্দির হচ্ছে এইটা, মায়ের মন্দির, মূল মন্দির। জয় মা, জয় মা। এই যে মায়ের মূল মন্দির, এখানে পুজো দিচ্ছে সবাই। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। মা ডালি নিয়ে পুজো দিতে হয়। ডালিতে দেখুন পদ্ম ফুল আছে, শাপলা আছে, অপরাজিতা আছে, জবা আছে, বেলপাতা আছে। এই ডালি নিয়ে মাকে পুজো দিতে হয়। দুর্গা মন্দির থেকে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের লাঞ্চ হচ্ছে চিকেন চাউমিন। রাস্তায় একটা দোকান পেয়ে গেলাম, আমরা ওখানে খাচ্ছি, কারণ আজকে আমাদের খাবার খেতে অনেক দেরি হয়ে গেছে, দুপুরে খাওয়া হয়নি।
খাওয়াই হয়।
আমরা খাচ্ছি চিকেন চাউমিন, তারপর দেখা যাক রাত্রে কি হয়। বাইক যাচ্ছে। এখন আমরা যাচ্ছি বন্ধুরা কাকাতুয়াতে, জনপ্রিয় কাকাতুয়া গজার দোকান, ওখান থেকে গজা। বন্ধুরা আমরা চলে এসেছি গজা নিতে, কাকাতুয়া বিখ্যাত জনপ্রিয় দোকান। এই দেখুন আদি খাজা প্রতিষ্ঠা কাকাতুয়া, সেই দোকানে এসেছি। এখান থেকে আমরা এখন গজা নেব। দেখুন একদম রাস্তার ওপর, অনেক পুরনো দোকান আর অনেক জনপ্রিয়।
কাকাতোয়ার দোকানে একটা কাকাতোয়া ছিল, কোথায় আছে কাকাতোয়াটা? কোথায়? ওই যে ওখানে আছে, এই যে খাঁচার মধ্যে আছে। আগের কাকাতোয়াটা মরে গেছে, এই যে খাঁচার মধ্যে রেখে দিয়েছে কাকাতোয়াকে। সি ভিউ হোটেল, কত হোটেল, ভিউ হোটেল, হোটেলে ছড়াছড়ি। রাত্রিরে সমুদ্রের রূপ দেখুন, ভয়ঙ্কর। ওখানে দাঁড়ালাম, প্যান্ট পুরো ভিজিয়ে দিয়েছে, এই দেখুন। সরে আসলাম। এখানে ঘোড়া আছে, এখানে আছে উট, এখানে উটগুলো ভাড়ায় পাওয়া যায়। উটের সাওয়ারি গেল কোথায়? উটের মালিক গেল কোথায়? তোমার নাম क्या है भैया?
मेरा नाम है राजू।
अच्छा, ऊँट भाड़ा कितना लेते हो?
सवारी 200 रुपये का आता है।
अच्छा, कितना मीटर जा सकते?
200 मीटर जाएगा, 200 मीटर आएगा।
200 मीटर। সমুদ্রকে আমরা উপভোগ করছি, রাত্রের সমুদ্রকে আমরা উপভোগ করছি। প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষ। আরে বাবা, ঢেউগুলো আসছে কিভাবে, ধুমধাম ভাবে পড়ছে। এখন রাত্রিরে সমুদ্র ফুলে ফেপে উঠেছে। শঙ্খ বিক্রি করছে, এখানে প্রচুর মানুষ এসছে। দেখুন, আপনাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এবং সাথে থাকুন। আর বেলটাকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান আসার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। রাত্রিবেলা আবার মন্দির দর্শন করতে চলে আসলাম। সামনেই রয়েছে তিনটে রথ, ওই দেখুন মন্দির, প্রচুর মানুষের ভিড়। কালকে আমরা এখান থেকে বেরিয়ে যাব সকাল সকাল। দেখুন মন্দিরের সামনে আমরা ঘুরছি। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর
ব্লগার কাপল চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও একটা নতুন ট্রিপের সঙ্গে। Tata, bye bye, জয় জগন্নাথ।